হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, শিলে মশলা বাটা। এই দেখো বন্ধুরা, আমি আজকে শিলে মশলা বাটবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্ট তো অবশ্যই করবে। এই দেখো উনুনে চলে এলাম রান্না করতে আজকে। আর আমি প্রথমে দেখো শিলে মশলাগুলো বেটে নেব। আর কি কি মশলা আজকে দিয়েছি তরকারিতে সেগুলো তোমাদেরকে আজ দেখাবো। বন্ধুরা, সবার প্রথমে শিলটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে দেখো বাটিতে মশলা নিয়ে নিয়েছি। এবার মশলাগুলো বাটবো। এতে আছে শুকনো লঙ্কা, আছে আদা রসুন আর আছে জিরে। এই দিয়ে আজকে রান্না করব। আর আমি দেখো মশলা বাটতে এবার স্টার্ট করে দিলাম। আর সবার প্রথমে তো মশলা বাটতে জল লাগবে, তাই আমি একটু জলও বাটিতে নিয়ে নিলাম। এই দেখো এবার মশলা বাটতে শুরু করে দিলাম। আর মশলাগুলো আমি খুব তাড়াতাড়ি বাটছি, কেননা অনেকটা আজকে দেরি হয়ে গেছে রান্না করতে, তাই মশলা বাটতেও তো অনেকটা টাইম লাগবে শিলে, তাই আমি খুব তাড়াতাড়ি করে মশলাগুলো বাটছি। আর বন্ধুরা দেখো আদাগুলো একটু ঠুকে নিচ্ছি নোড়াই করে, নাহলে তো বাটা হবে না মশলা, তাই আমি আদাগুলো ভালো করে একটু ঠুকে নিলাম। তারপরে দেখো মশলাগুলো বাটছি। আর শিলে আমার মশলা বাটতে খুবই ভালো লাগে, উনুনে রান্না করতে ভালো লাগে। এমনিতেই উনুনে যদি রান্না করো তোমরা, শিলে যদি মশলা না বাটো, দেখো রান্নার টেস্ট একটা কীরকম অন্যরকম হয় মশলা গুঁড়ো দিয়ে। আর বাটা মশলা রান্না করলে একটা টেস্ট খুব সুন্দর হয়। আমার তো খুবই ভালো লাগে শিলে মশলা বেটে রান্না করতে। আর আমার মতন কার কার ভালো লাগে কমেন্ট করবে, নিচেতে কমেন্ট করে জানাবে। আর তোমরা জানো যারা মশলা বাটে তোমাদের বাড়িতে সবাই তো মা বা বোন যাদেরকে মশলা বাটে যারা, তারা তো জানে যে অল্পখানি করে মশলা বাটতে গেলে জল নিতে হবে, মশলা বাটতে হবে। আর বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও বাটা হয়ে গেল। আর মশলাটা খুব আমি সুন্দর করে বেটেছি। চলো ওইদিকে দেখে নিই একে বাকি কাজগুলো হলো নাকি, বাকি কাজগুলো হয়ে গেছে। তাই আমি দেখো মশলাটা ভালোভাবে শিল বাটা থেকে তুলে নিলাম। আর একটা কথা তোমাকে বলছি, আমার লঙ্কা বাটতে খুব হাত জ্বলে, শুকনো লঙ্কা তো একদম বাটতে পারি না, তাও বাটি। লঙ্কা বাটলে আমার হাত জ্বলে, তাই আমি দেখো সবার লাস্টে লঙ্কাটা বেটে নিচ্ছি, শুকনো লঙ্কা। আর লঙ্কাগুলো খুব হেভি ঝাল, সেই জন্য দেখো আমি মশলা বাটার আগে বাটি নাই কেন, তারপরে বেটে নিচ্ছি। আর আমার খুব হাত জ্বালা করে লঙ্কা বাটলে, তাও কিচ্ছু করার নেই, শ্বশুরবাড়িতে কাজটা তো করতেই হবে মেয়েদেরকে। মশলা বাটলেই লঙ্কা না বাটলে কালার হবে না, শুকনো লঙ্কাতে তরি তরকারিতে মানে সবজি যে কোনো জিনিসই ভালো কালার হয়, সেই জন্য আমি লঙ্কাটাও বেটে নিলাম লাস্টে। এ দেখো সব হয়ে গেল। এবার পেঁয়াজ আগে কেটে নিয়েছিলাম, সেই বাটিতেই মশলাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা গরমে কেমন আছো? আমি তো একদম ভালো নাই। এই দেখো গরমের মধ্যে দেখো মশলা বাটাও হয়ে গেল। এত গরম লেগেছে কি বলবো, একদম ঘাম বেরোচ্ছে টপ টপ করে, শরীর থেকে সব ঘাম মনে হচ্ছে বেরিয়ে গেল। এই উনুনে রান্না করা, গরমে মশলা বাটা শিলে কত কাজ। আর এই দেখো আমার এত হাত জ্বলছে গরমে, কি বলবো তোমাদেরকে। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, আমার মশলা বাটা কমপ্লিট হয়ে গেল। তাই আমি শিলটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শিল যদি ভালো করে না ধোয়া হয়, শিলও জ্বলে, মানুষ যেমন জ্বলে সেরকম বলে, বড়রা বলে, সেটা জানি না বাস্তবে না আগেকার ঘটনা। সেই জন্য আমি শিলটা ভালো করে সবারই প্রথমে মশলা বাটলে শিল ভালো করে ধুয়ে রাখি। এ দেখো আমার হয়ে গেল শিলে মশলা সব বাটা। এবার চলো ধুয়ে রেখে দিই শিলটা ভালো করে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানিও। আর বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নেক্সট ভিডিও। Tata, bye.